নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল 12ই জ্যৈষ্ঠ, কাল 26শে মে রবিবারের দিনের আর রাশিফল প্রকাশ করব। আমি জানাবো সিংহ রাশিরা কাল রবিবার দিনে কেন বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে, কেন কালকের দিনে তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে, তবে কোন কোন দিক দিয়ে তাদের সতর্ক থাকতে হবে সেও জানাবো। তাই বলি, আপনি যদি সিংহ রাশি নারী ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার নিশ্চিত পাবেন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে আসুন পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক কালকের দিনটা কেমন। কাল 12ই জ্যৈষ্ঠ, কাল 26শে মে, কাল রবিবার। কালকে সূর্যোদয় হবে 4:56, সূর্যাস্ত হবে 6:13। কাল তৃতীয়া সন্ধ্যা 5:45 পর্যন্ত থাকবে। কাল মূলা নক্ষত্র থাকবে দিবা 20:32, সাধ্য যোগ দিবা 8:58। আর কালকে বণিজকরণ দিবা 6:19 গতে, বৃষ্টিকরণ সন্ধ্যা 7:57 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবার কোন গ্রহ কোথায় আছে। মেষে যথারীতি বুধ আছে, আর বৃষে তিনটে গ্রহ অবস্থান করছে, বৃহস্পতি, রবি আর শুক্র। কেতু অবস্থান করছে সিংহ রাশি তৃতীয় ধনস্থানে কন্যায়, আর চতুর্থ আজকে চন্দ্র চতুর্থে থেকে প্রবেশ করেছে পঞ্চমে ধনুতে। ধনুতে চন্দ্র আছে পূর্বষাঢ়া নক্ষত্রে, শনি সপ্তমে আর রাহু মঙ্গল অষ্টমে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা এবং যথেষ্ট একাধিক ক্ষেত্রে টেনশনের দিন যাবে। তার কারণ তাদের রাশিতে সপ্তমে শনির অবস্থান, শনি সরাসরি সিংহ রাশির উপর দৃষ্টি দেওয়ায় কিছুটা টেনশন যাবে কালকের দিনে। তবে কালকের দিনে বড় সড় অর্ডার লাগার সুযোগ আছে। আপনার ধনস্থানে রাহুর অবস্থান, আপনার ধনস্থানে কেতুর অবস্থান আপনার কর্মজীবনে বিশেষ সহায়ক করবে। এছাড়া কর্মক্ষেত্রে অর্থাৎ দশমে শুক্র বুধ এবং শুক্র বৃহস্পতি এবং রবি যোগ আপনার কর্মক্ষেত্রে জোয়ার আনবে সিংহ রাশি। আপনি চান বা নাই চান, প্রভূত কর্মের আগমন ঘটবে আপনার কর্মজীবনে। এছাড়াও আপনাকে বেপথে চালিত করার জন্যে আপনার জীবনকে নানাভাবে ডিস্টার্ব করবে এই কেতু। তাই কেতু থেকে সাবধানে থাকবেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের পরীক্ষায় যথেষ্ট ভালো হবে, রেজাল্টও ভালো হবে। সন্তান খেলাধুলার ক্ষেত্রেও যথেষ্ট দাগ রেখে যাবে সমাজের বুকে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে, আপনার ভাতা বা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সামনে আপনি যদি আপনার জীবনের যাবতীয় দিক উন্মোচন করেন, তারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে সিংহ রাশি। তবে সিংহ রাশি কালকের দিনে আপনার রাশির নবমে বুধ শত্রুর ক্ষেত্রে থাকায় আপনার কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতেই পারে। এই ভুল সিদ্ধান্তের কারণে আপনার অর্থক্ষয়ের আশঙ্কা রয়েই যাচ্ছে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও সিংহ রাশি কালকের দিনে আপনার যেদিক দিয়ে একটা বিরাট সুখবর আছে, তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে সপ্তমে শনির অবস্থান। আপনার শরীর ভালো যাবে না, শরীরে জোর পাবেন না, শরীরের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি বিশেষ সাবধানে থাকুন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। তবে লটারি জয় বড় অ্যামাউন্ট পাবেন না, ছোটখাটো অ্যামাউন্ট অবশ্যই পেতে পারেন। আজকের দিনে লটারি তার শুভ সংখ্যা 92814, 92814, 92814। এই দিক দিয়ে এই সব এই নাম্বার ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন জোয়ার সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিন যেহেতু রবিবার আছে, কালকে সূর্যোদয় দেখবেন এবং সূর্যাস্তকে জল নিবেদন করবেন। আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও কালকের দিনে সিংহ রাশি আপনি বেশি করে pink colour, red colour, green colour, white কালারের ড্রেস পরুন। এই ধরনের রেড আপনার জীবনকে উন্নতির পথে নিয়ে যাবে, আপনার জীবনে উন্নতির এক ধারাবাহিকতা পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সাবধান। আপনার জীবনে নতুনত্ব আসতেই পারে যা সত্যি অবিশ্বাস্য সিংহ রাশি। এছাড়াও বলবো সিংহ রাশি কালকের দিনটা আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন এবং একটি মহামন্ত্র ওম নমো সূর্যায়, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন এবং জলের মধ্যে একটা লাল ফুল, বেলপাতা আর দূর্বা ঘাস দিতে ভুলবেন না। এছাড়াও সিংহ রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে কোনো শুভ প্রেম আসবে আপনার জীবনে, সেই প্রেমে আপনি এগোতেই পারেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ আপনি নিশ্চিত পাবেন এবং একাধিক সূত্রে নতুন দিক আপনি খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে উন্নতি, আর্থিক জীবনে সমর্থক, আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি কালকের দিনে আপনার শত্রুরা প্রচন্ড অ্যাক্টিভ, এরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পিতার সাহায্য পেতেও আপনার একটু দেরি হবে না সিংহ রাশি। আপনার জীবনে আসবে নবদিগন্তের খবর সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখের একটা সন্ধান আপনি কাল পেয়েই যাবেন সিংহ রাশি। তবে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান এবং ধনস্থানে কেতু থাকায় আপনার অর্থ বেকার বেরিয়ে যাবে, কোনো কাজে আসবে না, সেদিক দিয়েও আমি সতর্ক করে দিলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্রে নতুনত্বের আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে শ্রীবৃদ্ধি রয়েছে। তবে আজকে একা কালকে দোগলা তেগলা হলে আপনার জীবনে নানা ধরনের সমস্যা আসবে। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনার শত্রুরা টুকটাক টোনা টোটকা করছে, তাই সেদিক দিয়ে সাবধান। এছাড়া কালকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। আর কালকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম কাল 12ই জ্যৈষ্ঠ 26শে মে কালকের দিনটা কেমন যাবে, কালকের দিনটা তাদের কাছে সমৃদ্ধিমূলক দিন, সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা এই 12ই জ্যৈষ্ঠ 25শে মে 26শে মে রবিবারের রাশিফলটিকে আপনি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।